মিষ্টি ডিমের পকোড়া হবে?
হবে। প্রথমে পেঁয়াজগুলা কুচি কুচি করে কেটে নিব, তারপরে লঙ্কাগুলা কেটে নিব, ডিমগুলা একে একে ফাটিয়ে নিব। পেঁয়াজ, লঙ্কা ও জিরে ধনে গুঁড়া, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন একসাথে দিয়ে ভালো করে ঘাঁটিয়ে নিব। কড়াই চাপিয়ে জল দিয়ে তারপরে বাটিটা দিয়ে দিব। জল গরম হলে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণের পর ঢাকনা খুলে দেব। তারপরে কড়াইটা নামিয়ে দিব। ভালো করে বাটিতে কেটে বের করে নিব। বেসন, নুন বাটিতে একে একে দিয়ে দিব। তারপরে জল দিয়ে ভালো করে মেখে নেব। ডিমগুলো দিয়ে দিব। ভালো করে মেখে একে একে গরম তেলে দিয়ে দিব। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঝাঁকিয়ে পাত্রের মধ্যে ঢেলে দিব। ডিমের পকোড়া রেডি।
দারুণ হয়েছে।